হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি নিরামিষ দিনের জন্য একটি খুবই অসাধারণ রেসিপি, গরমের দুপুরের জন্য খুবই ভালো হয়। তো যারা নিরামিষবাসী, যারা নিরামিষ খেতে ভালোবাসো, তাদের মাথায় সবসময় একটাই চিন্তা থাকে, কি রান্না করব, কি বানাবো। তো যদি ঘরের পটল অ্যাভেলেবেল থাকে তোমাদের ফ্রিজে বা তোমাদের রান্নাঘরে, তাহলে চট করে পটলগুলোকে ডুমো ডুমো করে কেটে আমার এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো। আলু পটলের রসা খুবই অসাধারণ হয়, সিম্পলের মধ্যে খুবই দুর্দান্ত। তো চলো রান্না শুরু করতে যাই। আর হ্যাঁ, যাবার আগে যেটা তোমাদেরকে সবসময় বলি যে তোমরা কারা কারা আমার ভিডিওটা নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা প্লিজ ভিডিও দেখার পর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, সেটা তোমরা সবাই জানো। তোমরা নিশ্চয়ই চাইবে যে আমি নতুন নতুন ভিডিও আরও দিতে থাকি, তো তার জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার তো জরুরি, তাই না? তো চলো রান্না শুরু হয়ে গেছে।
Thank you, তোমরা এত সময় নিয়ে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছো। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন রান্নার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর হ্যাঁ, প্লিজ তোমরা আগে ভিডিওটাকে অনেক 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 শেয়ার করো যাতে অন্যরাও দেখতে পারে। Thank you.